যেই বিষয়গুলোতে বিএনপি নোট অফ ডিসেন্ট ছিল, দেখেন এইখানে আসলে আমার মনে হয় এই ভাগাভাগির দরকার ছিল না। মানে এনসিপিকে খুশি করা বা বিএনপিকে খুশি করা বা জামাতকে খুশি করা, যেমন জামাত তো একটি ভিন্ন এজেন্ডা নিয়ে তারা মাঠে ছিল বেশ অনেকদিন, যে নিম্নকক্ষে পিআর, সেটি কিন্তু কোনো এজেন্ডার মধ্যেই ছিল না। সুতরাং এই যে মনোরঞ্জনের যে পলিটিক্স অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছিল, এটির কোনো প্রয়োজন ছিল না। বরং আমার মনে হয় ঐকমত্য কমিশন যে সুপারিশগুলো করেছিল সরকার সরকারের কাছে, সেটি আমরা বলেছিলাম যে এক নাম্বার যেটি ছিল প্রথমটি, সেটি অনেক ক্ষেত্রে আমাদের কাছে বাস্তবিক মনে হয়েছে। কারণ যখন এটি গণভোটে যাবে তখন তো এটি আসলে জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হবে এবং এরপরেই তো সেটা আসলে নির্বাচনের ক্ষেত্রে যাবে।
আমি আসিফ আশরাফি পাপিয়ার কাছে আসতে চাই। মনিরা শারমিন একটা সুন্দর শব্দ বলল, সরকারও ইদানিং রাজনৈতিক দলকে মনোরঞ্জন করছে। আপনাদেরকে বা আপনি যে দলে ছিলেন সেই দলকে কিভাবে মনোরঞ্জন করলো?
এই সরকার হচ্ছে একটা এজেন্ডা বাস্তবায়নের সরকার, এবং এজেন্ডা বাস্তবায়ন সংস্কার কমি সংস্কারের নাম করে সংস্কার একটা কমিটি গঠন করে, সেটা করে তাদের যে এজেন্ডাগুলো ওখানে আলাপ আলোচনা করছে, কোনোটা একমত, কোনোটা দ্বিমত, কোনোটায় ঐক্যমত, কোনোটায় হচ্ছে নোট অফ ডিসেন্ট, এরকম একটা পরিস্থিতি। এটা ঐক্যমত কমিশন না বললে এজেন্ডা বাস্তবায়ন কমিশন যদি বলা হতো তাহলে এটা অ্যাপ্রোপ্রিয়েট নাম হতো। জুলাই সনদ যেদিন হচ্ছে মানিক মিয়া এভিনিউয়ের সামনে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর নেওয়া হয়, বিএনপি বলছে যে স্বাক্ষরে যেই বিষয়গুলো দেখে আমরা স্বাক্ষর দিছি, প্রিন্ট হওয়ার সময় সেই অনেক বিষয় কর্তন করা হয়েছে, আবার স্বাক্ষর করার আগে অনেক কিছু দেখছিলাম সেটা নাই, স্পেসিফিক কিছু কিছু বিষয় ওনারা তুলছে পর্যন্ত সাংবাদিক সম্মেলন। তাহলে এটা করা হলো কি চিটিং করা হলো? এই সরকার এত জনসমর্থন নিয়ে গঠিত হওয়ার পর এদের মন এত দুর্বল কেন হবে যে একে খুশি করতে হবে, ওকে খুশি করতে হবে, একে খুশি খুশি না। আসলে এরা চায় বিভেদটা পাকাপোক্ত করতে, দ্বিমতটা পাকাপোক্ত করতে, সংঘাতের পথটা আমন্ত্রণ জানাতে।
না, আপনারা যেটা চেয়েছিলেন যে একই দিনে দুটি ভোট, সরকার তো একই দিনে দুটি ভোট দিয়েছে, গণভোট এবং
ঠিক আছে, একই দিনে দুটো ভোট দিল, আবার আমার নোট অফ ডিসেন্টেরগুলো কি করলো? শুধু তো একটা ব্যাপার না, এই সরকারের বেশ কয়েকটা বিষয় নিয়ে বিএনপির পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছে, যেটা আমি প্রেস কনফারেন্স এবং সংবাদপত্রে পড়েছি। তাহলে এখন গণভোট একই দিনে দিল, নোট অফ ডিসেন্টের বিষয়টা কি হলো তাহলে? এটা এটা তো প্রশ্নের উত্তর দিতে হবে যে সেটা কি হলো।